মেয়েদের কোন অঙ্গে আঙুল ঢোকালে জল বার হয়?
অন্যদের তো চোখে, আর তোমারটা গাঁড়ে মনে হয়।
বন্ধুরা, তোমাদের কাছে একটা প্রশ্ন আছে, বলো তো প্যান্টের নিচে চুল আর চুলের নিচে কি থাকে? বলো বন্ধুরা কমেন্ট করে আমাকে।
কেন দাদা ছোট গোয়ার গেলটা?
টেলিভিশনের এন্টিনা আর গার্লফ্রেন্ডের পা যত বেশি উপরে তুলবে তত বেশি কালেকশন পাবে। কি বন্ধুরা, তাই তো?
কে কোথায় কানেকশন করা আছে সেটা জানি না, কিন্তু তোমায় দেখে মনে হচ্ছে তোমার অনেক জায়গায় কানেকশন করা আছে।
ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখো, মজা করো, গায়ে মেখো না।
তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character chele manush। আজকে এমন একজনকে পেয়েছি, তার আগে বলো বাচ্চারা দূরে থাকো প্লিজ, বাচ্চারা দূরে থাকো, এটা তোমাদের জন্য নয়। যা চুলকানি খুব বেড়েছে, নোংরা নোংরা কথা দিয়ে খুব চুলকানি। চলো আজ এরই চুলকানি কমাবো।
মেয়েরা, তোমরা কি জানো সুন্দর সুন্দর ছেলেদের বান্টু কালো থাকে, তাই না?
তোমার লজিক অনুযায়ী সুন্দর ছেলেদের বান্টুটা একটু কালোই হয়, কিন্তু আমি তো দেখতে ভালো না, তার মানে আমার বান্টুটা পুরো একদম চকচক ঝকঝক করছে। বলো, আর চকচক ঝকঝক চকচক ঝকঝক, পারলে ভাড়া নিতে পারো।
এখনকার মেয়েদের বয়ফ্রেন্ডরা সব লুটে পুটে খেয়ে নেয়, স্বামীরা পায় চিৎকার আর অভিনয়।
আর তোমার তো মনে হয় খুব কষ্ট হয় চিৎকার এবং অভিনয় করতে, তাই না? না মানে নোংরামোটা কতটা এগোতে পারে একে না দেখলে জানতেই পারতাম না।
ভাবতেও কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে কি না, মানে সিঁদুর।
না মানে সিঁদুরটা তো এইখানেই লাগায়, তাই না? এইখানেই সিঁদুরটা লাগায়, আর এখানে লাগায় না। কথাবার্তা ছিঁড়ি। হ্যাঁ, তার মানে তোমায় রোজ লাগাচ্ছে, এই মানে সিঁদুর সিঁদুর, তোমার লজিক অনুযায়ী এটা সিঁদুর তো সিঁদুর
গায়ে নাই দু কিলো মাংস, তার রূপে নাকি আবার পৃথিবী ধ্বংস। ভাবা যায়?
মেনে নিতে হবে।
আমাকে দেখো,
এই যে তুমি এগিয়ে বলছো আমাকে দেখো, তোমার মাংসতে পৃথিবী ধ্বংস হবেই হবেই, একদম হবেই। দুটো ব্যালেন্স করতে হবে তো, তাই না?
বুঝলে সুমন, তুমি বাল বুঝবে, তোমাকে বোঝাতে গেলে আমার বাল থেকে সাদা হয়ে যাবে। কি ঠিক তো?
আর তোমাকে নিয়ে ভিডিও করলে আমারটাও সাদা হয়ে যাবে, যদিও বা কিছু কিছু মনে হয় হয়েছে। আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য bye, love you, tata.